দর্শক সবাইকে welcome জানাচ্ছি, আমি জুবাইয়া ঝুমা। চলে এসেছি হলিউড, bollywood, ঢালিউডের সকল স্পাইসি মিডিয়া নিউজ নিয়ে আমাদের নিয়মিত আয়োজন উইকেন্ড রিভিউতে। এবারে ঈদের সবচেয়ে বড় চমক toofan সিনেমা। আর এই toofan সিনেমা দিয়ে shakib khan দুই বাংলার মানুষকে বেশ মাতিয়ে রেখেছে। একের পর এক বক্স অফিসের রেকর্ড তো ভেঙেই চলেছে toofan সিনেমা। তবে এই সিনেমার কারণে সমসাময়িক অনেক সিনেমার সফলতায় ধামাচাপা পড়েছে।
ঈদের ছুটি, আর এই ঈদে ছুটিতে খাওয়া দাওয়া, হৈহুল্লোড়, আমোদ প্রমোদে ব্যস্ত মানুষ। এরই মধ্যে চিত্ত বিনোদনের জন্য মানুষ পরিবার, পরিজন কিংবা প্রিয় মানুষটিকে নিয়ে চলে যান সিনেমা হলে। সারা বছর কর্মব্যস্ততার কারণে হলে সিনেমা দেখা না হলেও ঈদে যেন এ সুযোগ হাতছাড়া করতে চান না সিনেপ্রেমী দর্শকরা। তাই এবারও ব্যতিক্রম হয়নি। মুক্তি পাওয়া সিনেমা থেকে দর্শক নিজের মতো পছন্দ করছেন সিনেমা। এবারের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো হচ্ছে toofan, Mayurakshi, revenge, dark world ও আগন্তুক। toofan দেশের একশো পঞ্চাশটি প্রেক্ষাগৃহের মধ্যে একশো বিশটির বেশি হলে মুক্তি পেয়েছে toofan. ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে toofan একচেটিয়ে ব্যবসা করছে। শুধু স্টার সিনেপ্লেক্সে নয়, যমুনা ব্লকবাস্টারেও তুফানের দাপট চলছে। ঢাকার বাইরে সিঙ্গেল স্ক্রিনেও toofan তুলেছে ঝড়। এদিকে shakib khan এর সিনেমার মাধ্যমে সিনেপ্লেক্সের বিশ বছরের রেকর্ড ভেঙে নতুন নজির স্থাপন করেছে বাংলাদেশি সিনেমা। সর্বোচ্চ শো ও দর্শক চাহিদা আকাশচুম্বী থাকায় বাংলা সিনেমার অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে toofan. ময়ূরাক্ষী সিনেমাটি দেখে আমি কেঁদেছি, হৃদয় বিতারক কাহিনী। সিনেমাটি খুব ভালো লেগেছে আমার। ঈদে মুক্তিপ্রাপ্ত ময়ূরাক্ষী সিনেমা দেখে একথা বলেছিলেন এক নারী দর্শক। হলের হিসেবে ঈদ বাজারে পিছিয়ে আছে সিনেমাটি। মাত্র দুটি হল পেয়েছে ময়ূরাক্ষী। তবে ময়ূরাক্ষীর পরিচালক রাশিদ পলাশ বলেছেন, ময়ূরাক্ষী বেশ ভালো চলছে। আস্তে আস্তে ময়ূরাক্ষী গোটা দেশে ছড়িয়ে পড়বে। আগামী শুক্রবার থেকে ময়ূরাক্ষী আরও হল পাবে, এর পরের সপ্তাহে আরও বাড়বে। আগন্তুক পূজা চেরি ও শ্যামল মাওলাকে জুটি করে আগন্তুক সিনেমাটির চিত্রনাট্য তৈরি করেছিলেন সুমন ধর। সিনেমা পরিচালনাও করেছেন তিনি। আগন্তুক সিনেমাটি পাঁচটি হলে মুক্তি পেলেও তেমন দর্শক সাড়া নেই। রিভেঞ্জ বুবলি রোশান অভিনীত রিভেঞ্জ মুক্তি পেয়েছে পনেরোটি প্রেক্ষাগৃহে। সিনেমাটির পরিচালক এম ডি ইকবাল বলেন, আমার রিভেঞ্জ খুব ভালো সাড়া পেয়েছে দর্শকদের। খুব খারাপ চলছে এমনটা বলবো না। যে যাই বলুক না কেন, বাংলাদেশের সিনেমা এখন চলে না। চার পাঁচটা সিনেমা হলে toofan ভালো যাচ্ছে, আবার দু তিনটা সিনেমা হলে রিভেঞ্জ ভালো যাচ্ছে। এটাকে আসলে আমি ভালো বলবো না। সবার মতো করে আমি বলবো না যে আমার সিনেমা ভালো যাচ্ছে, তবে কিছু সিনেমা হলে দর্শকের অনেক ভালো সাড়া পাওয়া যাচ্ছে। ডার্ক ওয়ার্ল্ড ডার্ক ওয়ার্ল্ড সিনেমার এক দর্শক আসিফ আহমেদ বাংলাদেশি চলচ্চিত্র গ্রুপে লিখেছেন, মুভি শুরুর বিশ মিনিট পর শুরু হয় গল্পের টুইস্ট। মোড় নেয় এমন এক গল্পে যা উপস্থিত সব দর্শককে হয়তো কাঁদিয়েছে। আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। আমার মনে হয় প্রত্যেক উঠতি বয়সী তরুণ তরুণীর এই মুভিটি দেখা উচিত। ঈদে তেরোটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ডার্ক ওয়ার্ল্ড। সিনেমাটি পরিচালনা করেছেন মুস্তাফিজুর রহমান মানিক। অভিনয় করছেন মুন্না খান ও কৌশানী মুখোপাধ্যায়। ঈদের সিনেমাগুলো নিয়ে সিনেমা সংশ্লিষ্টরা মনে করছেন shakib khan এর সঙ্গে লড়াই করার মতো কোনো তারকার সিনেমাই এবার মুক্তি পায়নি। তুফানের সঙ্গে যেসব সিনেমাগুলো মুক্তি পেয়েছে তাদের ভাগ্য কখন ঘুরবে তা বলা মুশকিল। তবে ঈদের দ্বিতীয় সপ্তাহ থেকে toofan ছাড়া অন্যান্য সিনেমাগুলো দর্শক দেখবেন বলে মনে করছেন সিনেমা সংশ্লিষ্টরা।
দর্শক, একসময় তুমুল জনপ্রিয় জুটি ছিলেন tahsan mithila. tahsan মিথিলাকে অনেকে আইডলও মানতেন। তবে tahsan মিথিলার দাম্পত্য জীবনে বিচ্ছেদ আসার পর mithila অন্য জায়গায় ঘরও বেঁধেছিলেন। কিন্তু সেই mithila এবার বলছেন প্রেম নাকি অরুচিকর।
অভিনয় জগতে বরাবরই সফল রাফিয়াত রশিদ mithila. ছোট পর্দা তো বটেই, বড় পর্দাতেও নিজের সক্ষমতার জানান দিয়েছেন তিনি। ঢালিউড থেকে টলিউডেও যার বিস্তার। কিছুদিন আগে বাজি নামে একটি ওয়েব সিরিজ করেছেন। সেই সিরিজে অভিনয় নিয়ে কম জলঘোলা হয়নি, কারণ সেই সিরিজে অভিনয় করেছেন তার প্রাক্তন স্বামী ও অভিনেতা tahsan খান। একই সিরিজে দুই তারকার অভিনয় যখন আলোচনায়, আর সেই সময় প্রকাশ্যে এলো এক নতুন রহস্য। অভিনেত্রী মিথিলার নাকি লাভ স্টোরিতে অরুচি। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। একসময় ঢাকায় সবিজে বিভিন্ন নাটকে প্রেমের দৃশ্যে দেখা গেছে তাকে। তাহলে এখন কি ভেবেচিন্তে সেই লাভ স্টোরি এড়িয়ে যাচ্ছেন এই অভিনেত্রী? এমন প্রশ্নের জবাবে mithila বলেন, প্রেম শেষ, তাই আর চাই না। এরপরই জানান, প্রেমিকার চরিত্রে অনেক অভিনয় করেছেন তিনি। mithila মনে করেন এটা হয়তো তাকে গার্ল নেক্সট ডোর বা পাশের বাড়ির মেয়ের মতো দেখায়, তবে এখন আর এসব চরিত্র টানে না তাকে। এজন্যই গতানুগতিক প্রেমের গল্প এড়িয়ে চলছেন এই অভিনেত্রী। mithila জানায়, প্রেমের গল্পে অভিনয় করতে চান তিনি, তবে তা ইন্টারেস্টিং গল্প হতে হবে, আবার গল্পে তার চরিত্র ব্যতিক্রম হতে হবে, পাশের বাড়ির মেয়ের বাইরে ভিন্ন কিছু, তবেই তিনি সেটা করবেন। এরই মধ্যে শিশুতোষ সিনেমা নুলিয়াছড়ির সোনার পাহাড়ের শুটিং শেষ করেছেন mithila. পাশাপাশি মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত জলে জলে তারা। তাছাড়া তার পরবর্তী সিনেমা অরণ্যের প্রাচীন প্রবাদ আগামী পাঁচ জুলাই কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এটি। রহস্যময় গল্প নিয়ে গড়ে ওঠা এই সিনেমায় নার্সের চরিত্রে অভিনয় করেছেন mithila.
বর্তমান সময়ের ভাইরাল নায়ক zayed khan আর সবচেয়ে সফল নায়ক shakib khan, এই দুইজনের সাথে অভিনয় করলেই নায়িকাদের জীবনে চলে আসে টার্নিং পয়েন্ট। কিন্তু dighi নাকি এই দুইজনের সাথে জুটি বেঁধে অভিনয় করতে চান না, কিন্তু কেন?
ঢাকাই সিনেমায় শিশুশিল্পী হিসাবে বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন প্রার্থনা ফারদিন dighi. দিন বদলেছে, সময় গড়িয়েছে অনেক দূর। এখন dighi আর ছোট নয়, বেশ বড় হয়েছেন। তিনি এখন পুরোদস্তুর নায়িকা। ইতিমধ্যেই অভিনয় করেছেন বেশ কিছু চলচ্চিত্র ও ওয়েব কন্টেন্টে। কাজ করেছেন বর্তমান সময়ের বেশ কিছু নায়কের সঙ্গে। অনেকের সঙ্গে কাজ করলেও shakib khan এর বিপরীতে এখনও নায়িকা হিসেবে অভিনয় করেননি তিনি। যদিও একসময় শিশুশিল্পী হিসেবে এই নায়কের সঙ্গে স্ক্রিন শেয়ারের সুযোগ হয়েছিল দিঘির। কেন শাকিবের সঙ্গে বর্তমানে কাজ করা হচ্ছে না দিঘির, এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, shakib খানের সঙ্গে কোনো রোম্যান্স করতে চান না তিনি। রোম্যান্স না করার বিষয়টি ব্যাখ্যা করে dighi বলেন, শাকিব আঙ্কেলের সঙ্গে চাচু আমার চাচু সিনেমা হয়েছে, মানুষ আমাকে সেভাবে দেখেছে। ওই জায়গা থেকে মনে হয় শাকিব আঙ্কেলের সঙ্গে রোম্যান্স করা আমার জন্য ঠিক হবে না। তবে যদি এমন কোনো চরিত্র পান যেখানে প্রেম নেই, এমন কোনো গল্প হলে শাকিবের বিপরীতে কাজ করবেন dighi. শুধু শাকিব নয়, zayed খানের সঙ্গেও রোমান্স করতে চান না dighi, কারণ জায়েদ খানকেও আঙ্কেল বলে সম্বোধন করেন এই অভিনেত্রী। dighi বর্তমানে কাজ করছেন চিত্রনায়ক সিয়াম আহমেদের বিপরীতে জঙ্গলি সিনেমায়। চলতি বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটির।
bollywood এর সবচেয়ে আলোচিত রিউমার হচ্ছে সালমান খানের বিয়ে। তবে এই সালমান খানের বিয়ে নিয়ে এবার মুখ খুললেন তার বাবা সেলিম খান। চলুন দর্শক দেখে আসি বিস্তারিত।
bollywood এর অবিবাহিত তারকা অভিনেতাদের মধ্যে সবচেয়ে কাঙ্ক্ষিত ব্যাচেলর হচ্ছেন মুঝসে শাদি কারোগি তারকা সালমান খান। আটান্ন বছর পেরিয়েও এখন পর্যন্ত বিয়ের পথ মারাননি খান সাহেব। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস একবার বলেছিলেন, একজন মানুষ জীবনে একই সময় একাধিক ব্যক্তির প্রেমে পড়েন। সালমান যেন গ্যাব্রিয়েলের এই কথার প্রতিভূ। একের পর এক সম্পর্ক ভাঙা গড়ার খেলায় মেতে bollywood এর বিরল নজিরই গড়েছেন তিনি। তবে সালমানের এই চিরকুমার জীবন নিয়ে অনুরাগীদের কৌতূহলের অন্ত নেই। ঘুরে ফিরে সবার একই প্রশ্ন, ভাইজান কেন বিয়ে করছেন না? সে উত্তর দিলেন ভাইজানের বাবা সেলিম খান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে সেলিমকে বলতে শোনা যায়, সালমান আসলে খুব সহজ সরল একজন মানুষ, খুব সহজেই সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু বিয়ে করতে ভয় পায়। সালমান মনে করেন কোনো মেয়েই তার মায়ের মতো সংসার গোছাতে পারবেন না। আসলে সালমান সব মেয়ের মধ্যে মায়ের কোয়ালিটিগুলো খুঁজতে শুরু করে। সেলিম আরও বলেন, সালমান চায় ও যে মেয়েকে বিয়ে করবে সে যেন স্বামী ও সন্তানের প্রতি গভীর ভালোবাসা রাখে, সে যেন প্রকৃত স্ত্রী হয়ে ওঠে। আসলে এমন মেয়ে পাওয়া আজকাল খুবই কঠিন, তাই সালমান বিয়ে করছেন না। অনেকেই জানতেন রোমানিয়ান মডেলের সঙ্গে বেশ কিছুদিন ধরে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি, কিন্তু বছর কয়েক আগে সালমান নিজেই আবার জানিয়েছিলেন বিয়ে করবেন না তিনি। তবুও সালমান ভক্তরা তাকে বিয়ের পিঁড়িতে দেখার জন্য এখনও রয়েছেন অপেক্ষায়।
দর্শক, আজকের এপিসোড এতটুকুই। পরের সপ্তাহে এমন স্পাইসি মিডিয়া নিউজ দেখতে চোখ রাখুন forward Red Carpet এ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।